যে পরিবারে ছোট্ট সোনামণি আছে সেই পরিবারে বিকেলের নাস্তা কিন্তু একশো পার্সেন্ট চাই। আর ছোট্ট সোনামণিদের পাশাপাশি বড়রাই কিন্তু চায়ের সাথে কোনো না কোনো নাস্তা তাদের লাগবেই। তেমনই একটি মজার নাস্তা আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। এই নাস্তাটি ছোট বড় সবারই পছন্দের একটি নাস্তা। ঝটপট তৈরি করে নিতে পারেন পাঁচ মিনিটে একদম সহজে। চলুন তাহলে এই মজার নাস্তাটি কী দিয়ে তৈরি করেছি, একদম মুচমুচে একদিন বানিয়ে আপনি মাস জুড়ে খেতে পারেন এই কুলি পিঠাটি। খুব সহজে একদম বিনা ঝামেলায় তৈরি করে নিন। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আজকে আমি এই মজাদার নাস্তাটা একদম খুব সহজে দেখাচ্ছি। আমি এখানে কলা নিয়ে নিয়েছি। বিশেষ করে আমাদের বাসায় যখন কলা নিয়ে আসে তখন আপনার আমরা তো ডজন ধরে কলা নিয়ে আসে, তখন কিন্তু কলাগুলো একসাথে একদম পাকা কলা নিয়ে আসে, আবার এর ভিতরে ঘর রাখলে আবার পেকে যায়। তো তখন কিন্তু উপরের চামড়াটা যখন কালো হয়ে যায় বাচ্চারা কিন্তু খেতে চায় না। আর বাচ্চাদের পাশাপাশি বড়রাও যখন চামড়াটা কালো হয়ে যায় কিন্তু খেতে মন চায় না, দেখতে সুন্দর লাগে না, খেতে তো ভালো লাগবে না। তো আপনার চামড়া দিয়ে কী করবেন, ভিতর তো কিন্তু আপনার ভালো আছে। তো এরকম একটা কলা দিয়ে আপনি খুব সহজ আপনার সোনামণিরা বিকাল হলে ভাত না খেলেও কিন্তু বিকালবেলা আপনার সোনামণিরা কিন্তু মায়ের পাশাপাশি ঘুরে কী নাস্তা খাবে, তখন কিন্তু আপনিও তৈরি করে নিতে পারেন এই মজাদার নাস্তাটা। শুধু সোনামণিরা না, আমরা যখন চা খাই সন্ধ্যার টাইমে তখন কিন্তু আমরাও চাই কোনো না কোনো কিছু চায়ে চুবিয়ে খেতে। তো এখানে আমি দিয়ে দিলাম একটা ডিম আর একটা কলা আর দুই টেবিল চামচ চিনি দিয়ে এটাকে ভালো করে দুই তিন মিনিট ফেটিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ দিয়ে দিলাম, প্রথমে ময়দা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিব আমি হাফ কাপ সুজি দিয়েছি, সমপরিমাণ আমি দিয়ে দিয়েছি। তো এখানে আরেকটু ময়দা লাগবে, সেক্ষেত্রে হচ্ছে যে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ দিয়ে দিয়েছি আপনার গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এখানে আবার অনেকে মনে করেন আমি এটা কর্নফ্লাওয়ার দিয়েছি, আমি এখানে নারিকেল পাউডার দিয়ে দিয়েছি, আমার কাছে নারিকেল কোরানোটা ছিল না, আর কোরানোটা দিলে এটা কিন্তু একটু ইয়ে হবে না, সেক্ষেত্রে আমি নারিকেল পাউডারটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে এখন আমি মিক্স করে নিচ্ছি। ভুলেও কিন্তু এখানে পানি অ্যাড করবেন না, যদি আপনাদের এটা বেশি টাইট হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে যদি আপনারা বেশি ময়দা দিয়ে তৈরি করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে চার একটি ডিম বা কলা অ্যাড করতে পারেন। অল্প তৈরি করে আপনি অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, একদম পরিবারের সদস্যরা প্রাণ ঝুরিয়ে খেতে পারবে। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। তো এখানে আমি আরও হাফ কাপ ময়দা অ্যাড করেছি। এখন হাফ কাপ ময়দা আর হচ্ছে যে আর টোটাল হচ্ছে যে এক কাপ ময়দা আর হচ্ছে যে হাফ কাপ সুজি দিয়ে এই মজাদার নাস্তাটা আমি তৈরি করেছি। একদম পারফেক্টভাবে একটা ডো হয়ে গেছে। এখন এটাকে ভালো করে আমি এখন এটাকে এক সাইডে বিশ মিনিটের জন্য রেখে দেবো, যাতে সুজি দিয়েছি সুজিটা আপনার ভালো করে একটু সেট হওয়ার জন্য। এখন অল্প অল্প করে আমি এখানে একদম ছোট ছোট করে, এখানে আমি বেশি নিয়েছি, তো এখানে আমি অল্প অল্প করে একদম হাতের তাওলুতে কুলি পিঠা বলা হয়, আপনারা কি বলেন কুলি পিঠা বলেন বা মরিচা পিঠা বলেন, যে পিঠা বলেন না কেন, এরকম ছোট ছোট করে তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি অনেকগুলো তৈরি করে নিয়ে আছি, এরকম দুই প্লেট হবে তৈরি করে নিলাম। ওইদিকে আমি কিন্তু চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি, তারপর চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। এখন একটা একে আমি সবগুলাকে ছেড়ে দিচ্ছি। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাওয়ার জন্য। আমার চ্যানেলে খুব সহজে আপনার নাস্তাগুলো দেখানো হয় এবং রান্নাবান্নাগুলো খুব সহজে দেখানো। আমি চট্টগ্রাম স্টাইলে সব কিছু তৈরি করার চেষ্টা করি। আমার চ্যানেলে আরও কলা দিয়ে খুব সহজে পাঁচ মিনিট আপনি আর তিন চারটা নাস্তা পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, কারণ আমার যাতে এটা নতুন চ্যানেল সেই ক্ষেত্রে আমি এখনও বেশি ভিডিও আপলোড করিনি। আপনারা আমাকে উৎসাহ দেবেন, আপনাদের উৎসাহ পেলে আমি আরও নিত্য নতুন রেসিপি করতে সাহস পাবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে সাথে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো এই পিঠাটাকে পারফেক্টলিভাবে যদি আপনি মুচমুচে করতে চান, আট থেকে দশ মিনিটটাকে মিডিয়াম আছে এভাবে করে ভেজে নিতে হবে। অনবরত এটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ এটা সুজি আর কলা আছে। যদি আপনি এভাবে রেখে দেন কিন্তু এক পাশ লালচে হয়ে যাবে, আরেক পাশ সাদা হয়ে থাকবে। এভাবে অনবরত নেড়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আপনি একদিন বানিয়ে মাস জুড়ে খেতে পারেন। বিকাল হলে বাচ্চারা কিন্তু কিছু খেতে চায়, তখন আপনি আপনার যে এয়ারটাইট বক্স থেকে বাইর করে দিতে পারেন। তো আমি এখন তৈরি করে ফেললাম। কতটা টেস্টি এবং কতটা ইয়াম্মি বানালে কিন্তু বুঝতে পারবেন। আমি তো বানিয়েছি, খেয়েছি, তাই আপনাদেরকে ফিডব্যাকটা দিয়ে দিলাম। আপনারাও তৈরি করতে পারেন। বাসায় যখন কলা নিয়ে আসবেন তার থেকে একটা কলা নিয়ে আপনার সোনামণিদেরকে বানিয়ে দিতে পারেন। এটা কিন্তু আপনাদের হাজব্যান্ডদেরকে অফিসেও কিন্তু দিতে পারেন। তারা কিন্তু বিকালে যখন চা খায় তখন ওই চায়ে চুবিয়ে চুবিয়ে খেতে পারে। আমার কাছে কিন্তু চা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে সাথে সাথে পৌঁছে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টস পেলে অবশ্যই আমি রিপ্লাই করব। আপনাদের কমেন্টস পেলে আর কোনো পছন্দের রেসিপি থাকলে অবশ্যই কমেন্টসে লিখতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দের রেসিপিগুলো করার জন্য। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।